জনআকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণের আজকের ঘোষণাপত্র আমরা স্পষ্ট বার্তা দেখতে চাই। যদি স্পষ্ট বার্তা এই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আমরা তাদের বিরুদ্ধে এই শাহবাগ থেকে নতুন প্রতিরোধের ঘোষণা দেব। এবং সে কারণেই আমরা সকল বিপ্লবী জনতাকে আজকের এই ঐতিহাসিক পাঁচই আগস্ট উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই স্বাধীনতা উদযাপন করবেন, একই সাথে এই স্বাধীনতা যেন অর্থবহ হয় সেই বিষয়টি নিশ্চিত আপনারা এই শাহবাগের সচেতন অবস্থান কর্মসূচির মাধ্যমে এই সরকারকে জানিয়ে দেবেন বাংলাদেশের বিপ্লবী জনতা ঘুমিয়ে যায় নাই। কারণ আমরা দেখেছি গত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের ন্যূনতম কোনো আশা আকাঙ্ক্ষার কোনো ধরনের পরিপূর্ণ পরিপূর্ণতা দিতে পারে নাই এবং বাংলার মানুষ আজকে নানানভাবে তারা সততা বিভক্ত হয়ে আছে। এই দায়ভার অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আমরা গত বছর যখন শেখ হাসিনা পালাচ্ছিল ঠিক এই জায়গায় আমরা ছিলাম,
আমরা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছি, যে শাহবাগ থেকে কিন্তু বারবার সেই স্বাধীনতার কথা, দ্বিতীয় স্বাধীনতার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে।
ঠিক এই জায়গায় আমরা ছিলাম এবং এই জায়গা থেকে এগারোটা সাতচল্লিশ মিনিটে আমরা সর্বপ্রথম স্লোগান দিয়েছি, সেই স্লোগান এখন সবাই দিব। এই মুহূর্তে খবর এলো, এখনই হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এখনই হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। এখনই হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এখনই হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এখনই হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো। সুপ্রিয় সংগ্রামী জনতা, আপনারা শাহবাগের যে যেখানে ঘোরাফেরা করছেন, আজকের এই ঐতিহাসিক দিন আমরা সবাইকে নিয়ে এই জায়গায় উদযাপন করব। কারণ গত বছরের পাঁচই আগস্ট এই জায়গায় এসে আমরা এই স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিতে পেরেছি। এই বাংলাদেশের এই শাহবাগের এই জায়গা থেকে আমরা শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বার্তা এই বাংলাদেশ বাঁচিয়ে দিয়েছি। তারপরেই সারা বাংলাদেশ থেকে পঙ্গপালের ন্যায় মুক্তিকামী জনতা রাজপথে নেমে এসে সেই বিজয় উদযাপন করেছিল। আজকে বিজয়ের এক বছর পূর্তিতে বাংলার মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে পেয়েছে কিনা সেই প্রশ্নটি জানার জন্য সবাইকে একই জায়গায় আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা এখানে দাঁড়িয়ে আজ বিকেল পাঁচটায়, হয়তো আর দুই তিন মিনিট পরে সেই যে আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ঘোষণাপত্রটি ঘোষণা করা হবে, আমরা সেই ঘোষণাপত্রটি শোনার অপেক্ষায় থাকব। সেই ঘোষণাপত্রে নতুন বাংলাদেশের যে ইশতেহার, নতুন বাংলাদেশ এবং নয়া বন্দোবস্তের যে ঘোষণা, সেটি যদি না থাকে আমরা এখান থেকে আবার পাঁচ আগস্টে ফিরে যাব, আবার সেখান থেকে আবার নতুন করে শুরু হবে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন আন্দোলন। আজানের জন্য আমরা একটি বিরতি নিচ্ছি।
দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি ঠিক শাহবাগে, যে শাহবাগ থেকে মুক্তিকামী জনতারা এক হয়ে যদি জুলাই সনদ ঘোষণা না হয় তাহলে দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি বুড়িগঙ্গায় টেলিভিশন থেকে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি আজকের এই শাহবাগ। ভাই একটা ওয়ান টাইমে লাল চা দিন তো, ওয়ান টাইমে একটা লাল চা দিয়েন, ওয়ান টাইমে লাল চা।
বৃষ্টি হচ্ছে তার হোকটা কি?